সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে হচ্ছে 19শে সেপ্টেম্বর রোজ শুক্রবার। আজকে আছি হচ্ছে রঘুনাথপুর চেয়ারম্যানের ছাগলের হাটে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে আসলে কী ধরনের ছাগল উঠে থাকে এবং হচ্ছে ক্রেতা বিক্রেতা কেমন, এবং এই হাটে আজকে কেমন ছাগলের দাম দর বিক্রেতারা চাচ্ছে, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, এরকম তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনাদের হাটটা একটু দেখানোর চেষ্টা করি এবং হচ্ছে যে কি কি জাতের ছাগল আসলে এখানে আজকে হাটে উঠছে একটু দেখানোর চেষ্টা করি। এই যে সব হচ্ছে দেশি এবং হচ্ছে করো জাতের ছাগল আসলে এই হাটে বেশি উঠে থাকে। আজকে হাটে মোটামুটি যে ছাগলগুলো উঠেছে সবগুলোই হচ্ছে দেশি এবং ক্রস। আর এই পেশটাতে কিছু ছাগল রয়েছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ছাগল বিক্রি করতে নিয়ে আসছেন, একটু ছাগলটা দেখাই দিও। এটা কি জাতের ছাগল?
এটা তো রাম ছাগল ভাই।
মানে ক্রস জাতের ছাগল যেটা বলে আর কি। এখন কি গাভিন আছে?
হ্যাঁ, গাভিন আছে 2 মাস।
2 মাস। আচ্ছা, এটা বয়স কয় দাঁত হয়েছে?
বয়স তো আমি বুঝি না ভাই, বয়স দেখতেই আমি গো।
আচ্ছা, একটু তাহলে আমি একটু দর্শকদের দেখাই দিই, আমার কাছে দাও। আপনি একটু মুখটা ধরেন, একটু দাঁতটা দেখাই দেন। দর্শক, ছাগলটা একটু বড় সড়ো ছাগল, কান ধরেন, আপনাদের একটু বয়সটা দেখানোর চেষ্টা করি। ও খারাপ হয়েছে, দাঁত ফালানো হয়ে গেছে এবং দাঁতে একটু ঘষাও লাগছে। ভাই একটু আমার কাছে আসেন, আপনি একটু কাছে আসেন। তো এই যে বড় সড়ো যে ছাগলটা দেখলাম আর কি, এটার দাম কেমন চাইছেন?
এর দাম চাইছে 30,000 টাকা
30,000 চাইছেন। আজকে হাটে কি দাম বলছে?
বলছে, 17,000 বলছে।
কত পর্যন্ত বলছে? 17 বলছে। তো দর্শক, এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা 17,000 পর্যন্ত দাম উঠছে। আপনার কি গৃহস্থী ছাগল?
গৃহস্থ ছাগল
বাইরে হচ্ছে গৃহস্থী ছাগল। আর সাথে যে লাল ছাগলটা আছে, এটার বয়স কেমন? এটা গাভিন আছে?
ভাই, গাভিন আছে 2 মাস।
2 মাস। এটা কি প্রথম গাভিন?
না,
আগে একবার বাচ্চা দিছে। আচ্ছা, এটা হচ্ছে একবার বাচ্চা দিছে, দ্বিতীয় গাভিন। এটার দাম কেমন চাইছেন?
ওটা চাইছে 15,000 টাকা।
15।
জি, বাজার দাম উঠছে 8,000 টাকা বলছে।
এটার দাম উঠছে বাজারে? কত বলছে? 8। তো কত হইলে বিক্রি করার ইচ্ছা আছে?
এখন তো হ্যাঁ কাস্টমারের উপরে
না, আপনার টার্গেট কেমন যে 8 উঠছে আর 1000 বা 2000 হইলে বিক্রি করব?
10,000 হইলে বিক্রি করবো।
10,000। আর এই যে বড়টা কত হলে ছাড়ার ইচ্ছা আছে? এটা তো 17 উঠছে বললেন, এটা কত হলে ছাড়বেন?
হ্যাঁ, কাস্টমার উপরে ভাই, হেরা যতই আয়।
তারপর একটা মনে মনে টার্গেট থাকে যে 17 উঠছে আর 1000 উঠলেই দিয়ে দিব, বা 20,000 হইলে 20, মানে আর 3,000 টাকা।
এটা বিষয় হইলে দিয়ে দেব।
আজকে বাজারের অবস্থা কেমন?
খারাপ না একেবারে, মোটামুটি।
মোটামুটি। এই ভাই হচ্ছে বিক্রেতা, উনি হচ্ছে নিজেই লালন পালন করে থাকেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি আজকে দুইটা ছাগল বিক্রি করতে নিয়ে আসছেন।
জি,
এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স দাঁতে নাই, আদাতে খাসি একটা বকরি।
আদাতে আছে, একটা হচ্ছে খাসি, একটা হচ্ছে পাঠি। হ্যাঁ, জোড়া কেমন দাম চাইছেন?
জোড়া দাম চাইছি 22,000।
22,000 টাকা চাইছেন। ও আচ্ছা, তো আজকে কি হাটের দাম কত উঠছে?
হচ্ছে 18,000 কইছি, 18 কইছি,
9 9 করে 18,000 উঠছে। কত টার্গেট আছে?
20-এর উপরে দাম।
20। তারপর যদি 20 হয় লাস্টে দিয়ে দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছি একটা লাল কালার এবং হচ্ছে একটা কালো কালার, দুইটা হচ্ছে খাসি।
খাসি।
এগুলোর বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। তো দাম কেমন চাইছেন জোড়া?
জোড়া চাইছি 30,000, 15 করে।
30, 15 করে পার পিস। আচ্ছা, এটা কত পর্যন্ত দাম উঠছে আজকে হাটে?
আজকে 24,000।
24। বয়স হচ্ছে দুই দাঁত, 24,000 পর্যন্ত বলছে। তো টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
টার্গেট 26 হইলে ছেড়ে দেবো।
আর 2,000 টাকা বেশি। তো দর্শক আমি আপনাদের একটু ভালো করে দেখাই, এই দুইটা হচ্ছে 26,000 টাকা হলে বিক্রি করবে, 24,000 টাকা দাম উঠছে।
দুটাই খাসি।
আপনার কি গৃহস্থী ছাগল না আপনি ব্যবসা করেন?
গৃহস্থী, গৃহস্থী, নিজের আতালের ছাগল।
এটার দাম কত চাইলেন?
দাম চাই 9,500।
9.5। দর্শক এই যে হচ্ছে 9,500 টাকা দাম চাচ্ছে। একটা খাসি বাচ্চা না, মানে বড় হয়ে গেছে, এক বছরের উপরে হয়ে গেছে, 15 মাস বয়স।
15 মাস, 18 মাসের দাঁতে।
আচ্ছা, তো এটা কত হইলে ছাড়ার ইচ্ছে আছে?
8,500 টাকা দাম।
8,500 হইলে ছাড়বে, হয়তো দাম দর করলে আরো 500 টাকা কমতে পারে নাকি?
হ্যাঁ, 8.5-এর নিচে ছাড়।
নিচে ছাড়বে না, তারপর দাম দাম করলে হয়তো 500 টাকা কমবে। এটা আপনাদের দর্শক দেখাই। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এই হচ্ছে বিক্রেতা। দর্শক এই ভাই হচ্ছে একটা ছাগলের বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছে। এই যে সুন্দর একটা বাচ্চা, এটার বয়স কয় মাস?
বয়স 6 মাস।
6 মাসের মতো হয়েছে। এটা আপনার গৃহস্থী বাচ্চা?
হ্যাঁ,
আপনার নিজের বাসার ছাগলের বাচ্চা?
না, কেনা আছে।
কেনা ছাগল। দর্শক এটা হচ্ছে একটা কেনা ছাগল, বাচ্চা ছাগল আর কি। তো দাম কত চাইছেন আজকে?
দাম চাইছি 3000।
3,000। দাম উঠছে হাটে?
হ্যাঁ, বলছিলে 2500।
কত বলছে? 2500 বলছে। দর্শক এই যে বাচ্চাটা হচ্ছে 3,000 টাকা ভাই দাম চাইছে, 2500 টাকা দাম উঠছে। দর্শক এই যে চাচা তিনটা ছাগল বিক্রি করতে নিয়ে আসছে, একটু ছাগলগুলো আপনাদের দেখাই। চাচা ভালো আছেন? এই যে বড় যে ছাগলটা দেখতে পাচ্ছি, এটা কি গাভীন আছে না খালি?
খালি খালি গাভিন হয় না।
গাভীন হয় না। দাম কত চাইছেন?
দাম চাইছি ৫,৫০০,
5.5। কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
300 কম ৫২০০।
5200।
হ্যাঁ, ৫।
দাম উঠছে কত পর্যন্ত? 5,000 বলছে, আর 200 টাকা দাবি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে দুইটা, এটা খাসি না পাঠি?
একটা খাসি একটা পাঠি।
ও আচ্ছা, তো এই জোড়া কেমন দাম চাইছেন?
জোড়া চাইছি 11.5।
11.5 চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে পাঠি এবং খাসি। তো কত পর্যন্ত দাম উঠছে?
9.5।
9.5 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই যে দুইটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে খাসি এবং একটা হচ্ছে পাঠি। এগুলোর বয়স কেমন? দাঁতছে?
দুইটা যাচ্ছে, এই দুইটা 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 যাচ্ছে।
ও আচ্ছা, দুইটা করে দাঁতছে আর কি। এই যে জোড়া, এই চাচা হচ্ছে বিক্রি করতে নিয়ে আসছে। দর্শক এই যে একটা দেশি পাঠা আপনারা দেখতে পাচ্ছেন, এর দাড়িও আছে। আসলে এই ভাই হচ্ছে বিক্রি করতে নিয়ে আসছে, ভাইকে একটু দেখাই।
বাইরে দাম বলছিলাম 4000।
আর এই ভাই হচ্ছে এটার দাম বলছিল 4000 টাকা এই দেশি পাঠাটার। ভাই দাম কত চাইছিলেন? 9000 চাইছিলেন।
জি,
ভাই কত বলছে? 4000।
আরো একজন বলছে 6000 টাকা।
6000 পর্যন্ত দাম উঠছে। কত হইলে আপনার ছাড়ার ইচ্ছা আছে?
6.5 7।
আর 500 টাকা বেশি এরকম। আপনার গৃহস্থী ছাগল?
জি, নিজের।
আচ্ছা, এই বাইরে হচ্ছে নিজের গৃহস্থী ছাগল। এটা হচ্ছে দেশি একটা পাঠা। এটা উনি বলতেছে 6000 টাকা পর্যন্ত দাম উঠছে। আর এই যে পাশে আরেক ভাই আছে এই যে দাঁড়ানো, উনি হচ্ছে বলছিল 4000 টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।